অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে, পোড়ো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে।
sahajpath এর এই কবিতাটা শুনলে আমাদের প্রথমেই যে নদীর কথাটা মাথায় আসে তার নাম হলো অঞ্জনা নদী।
এক কোণে তারি অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ।
তা আমরা আজকে এই ডকুমেন্টারির মাধ্যমে তোমাদেরকে এই দীর্ঘ উনতিরিশ কিলোমিটার নদীপথের সম্পূর্ণ বর্ণনা দেব। যে অঞ্জনা নদী, সেটা এখন নদী নেই, এটা এখন পরিবর্তিত হয়েছে একটা সরু খালে। এই খালের উপরে উপরেই কোথাও হচ্ছে ধান চাষ, কোথাও বা তৈরি হয়েছে বাদকুল্লা, এবং অঞ্জনা নদীর তীরে চন্দনী যে গাই, চন্দনদহ, সেই গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে ব্যাসপুর গ্রামের কাচির পাড়া গ্রাম, তার ভিতরে চূর্ণী নদীতে এসে মিলন হয়েছে, হয়ে হাঁসখালির মধ্যে চলে যায়, যেটা হেলের খাল নামে আমরা জানি। জমিটা দেখাতে এই যে এটা পুরোটাই ধানের জমি, ঠিক আছে, কিন্তু বাস্তবে এটা ধানের জমি না, সেই অঞ্জনা নদী, যা আজ ধান চাষের একটা জমিতে পরিণত হয়েছে। দূরে দেখা যাবে গবাদি পশুরা নদীর থেকে ধানের জমিতে ঘাস খেতে লেগেছে। একসময় এই নদী বেয়েই rabindranath tagore যেতে যেতে তার বিখ্যাত কবিতা অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে লিখেছিলেন। আজ সেই নদীরই উৎস থেকে মিলন পর্যন্ত আমরা এই ডকুমেন্টারির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আমরা উল্টো দিক থেকে যাচ্ছি, আমরা মিলন দেখিয়েছি প্রথমে, এখন আমরা যেটা দেখিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ধানের জমি, যা অঞ্জনা নদীর উপরে সম্পূর্ণরূপে তৈরি হয়েছে। জল নেই কোনো জায়গায়, চারিদিকেই শুধু মানুষের বসবাস আর এই ধরনের সবজি চাষ। তা এই হচ্ছে আমাদের ব্যাসপুরের এখানকার নদীর পরিস্থিতি। আপনারা কমেন্ট করবেন যে এই নদীকে পুনরায় সেই আগের অবস্থায় ফিরিয়ে আনতে হলে কি কি কর্মসূচি নেওয়া প্রয়োজন।